যাক, মাছ থেকে কিছু লাভ হলো। বিক্রি না হলে শেষ পর্যন্ত ওটা হয়তো বিলিয়েই দিতে হতো। এখনো মাঝে মাঝে সেই রহস্যজনক খাটের কথা ভাবি। এক একবার মনে হয় সেটা এখন কার কাছে খোঁজ করি। এ অতৃপ্ত আত্মা যার দুর্বোধ্য স্ত্রী কোনো মতেই ব্যাধির ভয়ে খাটের উপর জীবিত অবস্থায় শুতে দেয়নি, সে কি আজ তৃপ্ত হয়েছে, না এখনো সে ওই খাটের পিছনে প্রতি রাতে ঘুরে ঘুরে মরে, কাউকে ওর উপরে শুতে দেবে না বলে? যেখানে ভয় আছে ও রহস্য রোমাঞ্চকর সব ধরনের গল্প রয়েছে, শুধুমাত্র মিডডে সাসপেন্সে। আর আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভৌতিক পলঙ্ক। তাহলে চলুন শোনা যাক। অনেকদিন পর সতীশের সঙ্গে দেখা। বেচারা হন্তদন্ত হয়ে ভিড় ঠেলে বিকেলবেলা বেন্টিঙ্ক স্ট্রিটের বাঁ দিকের ফুটপাথ দিয়ে উত্তর মুখে চলেছিল। সমস্ত আফিসের সবেমাত্র ছুটি হয়েছে। শীতকাল, আধো অন্ধকার আধো আলোয় পথ ছেয়েছিল। ক্লান্ত দেহে ছ্যাঁকড়া গাড়ির মতো ধীরে ধীরে পথ ভেদ করে চলেছিলাম। সহসা সতীশকে দেখে ওর জামাটা চেপে ধরে চিৎকার করে উঠলাম, আরে সতীশ যে! সতীশ সবিস্ময় আমার দিকে চেয়ে বলে উঠল, খগেন, মাই গড, আমি তোমাকেই খুঁজছিলাম। বললাম, তার প্রমাণ আমাকে ধাক্কা দিয়ে তুমি চলে গেছিলে আরেকটু হলে। ভাগ্যিস ডাকলাম। সরি, আমি একটু বিশেষ ব্যস্ত। তা সে বুঝতেই পারছি। তা কোথায় চলেছ শুনি? তোমাকেও আমার সঙ্গে যেতে হবে, বেশি দূর নয়, যাবার পথে সব বলবো। আশ্চর্য, না বললে শুনবো না, জোর করে নিয়ে যাব বলে দিলুম। ছেলেবেলা থেকেই সতীশকে চিনি। কথা অনুযায়ী সে কাজ করে, আর শরীরে কিছু বল থাকায় প্রায় ক্ষেত্রে সে বল প্রয়োগ করে সাধ্যসিদ্ধি করতে ভোলে না। অগত্যা তার সঙ্গে যেতে হলো। তার গন্তব্যস্থান খুব কাছেই ছিল এবং সে তার উদ্দেশ্যে খুব সংক্ষেপেই ব্যাখ্যা করল। সেদিন সকালে খবরের কাগজে বেচা কেনার কলমে একটি বিজ্ঞাপন ছিল। একটি অতি আধুনিক এবং রহস্যজনক চীনা দেশীয় খাট অধিক মূল্যদাতাকে বিক্রয় করা হইবে। জগতে ইহা অদ্বিতীয়, সুযোগ হারাইলে অনুশোচনা করিতে হইবে।
দুই বাই তিন স্ট্রিট। সতীশ তার পকেট থেকে বিজ্ঞাপনটি বার করে বলল, পড়ো। বুঝলাম, তার রহস্যজনক শব্দটার মানে কি? ওইটাই তো আমার ভাবিয়ে তুলেছে, কোনো হদিশ করে উঠতে পারিনি। সন্ধ্যা স্তিমিত আলোকে এই গলির দিকে চেয়ে আমার সারা শরীরে কেন জানি না এক প্রকার শিহরণ জাগল। চীনাপল্লীর চীনা আবহাওয়ায় রহস্যজনক খাট। সতীশের হাতটা ধরে বললাম, খাটে কাজ নেই সতীশ, চলো ফিরে যাই, আমরা বাঙালি খাট বেঁচে থাকুক। সতীশ প্রবল বেগে এক ঝাঁকানি দিয়ে উঠল। ভীরু কোথাকার, এতটা এগিয়ে এসে কখনো ফিরে যাবে? গলির মোড়ে ডান পাশে একটা নিম গাছ ভূতের মতো মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। ওদিকে ডাস্টবিনের মধ্যে থেকে যত সব অখাদ্য কুখাদ্যের উৎকট গন্ধ ভেসে আসছিল। অন্নপ্রাশনের ভাত যেন ঠিকরে বার হয়ে আসতে চাইল। অসহ্য যন্ত্রণা। নাকে রুমাল চাপা দিয়ে কোনো গতিকে পথ চলতে লাগলাম। একটা দমকা বাতাস বিভ্রান্ত হয়ে আচমকা দক্ষিণ দিক থেকে ভেসে এসে আমাদের শরীরে যেন আছাড় খেয়ে পড়ল। মাথার উপর দিকটা কয়েকটা বাঁদুর ডানার শব্দ করতে করতে উড়ে গেল। দুটো অভিভাবকহীন কুকুর এই অনধিকার প্রবেশকারীদের দিকে চেয়ে বিশ্রী সুরে অভিযোগ করতে লাগল। পথে আর জনমানবের চিহ্নমাত্র পাওয়া গেল না। পাশে একটি চীনা ডাক্তারের বহু পুরাতন সাইনবোর্ড, তার উপকার নরকঙ্কালের ছবিটি জীর্ণ প্রায়। কোথা থেকে একটি পিয়ানোর অস্পষ্ট সুর ভেসে আসছিল। শীঘ্রই আমরা আমাদের নির্দিষ্ট গৃহে এসে পৌঁছালাম। অমন বাড়ি আমি আর জীবনে দেখিনি। ইট বার করা পঙ্গু পাড়ায় বহু প্রাচীনকালের সাক্ষ্য দিয়ে দাঁত বার করে দাঁড়িয়েছিল। হয়তো নবাব আলীবর্দী খাঁর আমলে এই বাড়িটি ভিত্তি স্থাপন হয়েছিল। ভাঙা ফটক দিয়ে অতি সদর্পণে ভেতরে প্রবেশ করলাম। বাড়ির ভেতরে গিয়ে আমি অবাক হয়ে, এত লোক এখানে কোথা থেকে এলো? যে নির্জন নিঃশব্দ গলি আমরা পিছু ফেলে আসলাম, সেখানে তো কারুর ছায়া পর্যন্ত খুঁজে পাইনি। ভৌতিক কাণ্ড নাকি? সকলের মুখে কৌতূহলের ছাপ বর্তমান ছিল। নানা জাতীয় লোক সেখানে সমবেত হয়েছিল। এতগুলি লোক, কিন্তু কারোর মুখে একটি কথা নেই।
সূচ পড়লেও পর্যন্ত তার শব্দ শোনা যায়। ঘণ্টাখানেক পর একটি বৃদ্ধ মোটা চীনা আমাদের পথ প্রদর্শন করে নিয়ে গেল। তার মাথায় একটি চুলও কাঁচা ছিল না। তার সামনে ওপরের দুটি দাঁত সোনা দিয়ে বাঁধানো, আর বাঁ হাতের উল্কিতে একটা ভোজালির ছবি। সে আমাদের ইশারা করে অনেকগুলি ঘর পার করে সেই খাটের ঘরে নিয়ে গেল। বাড়িটি ছিল একটি দুর্ভেদ্য দুর্গের মতো, চারিদিকে গোলক ধাঁধা। হ্যাঁ, খাট বটে, অমন খাট আমি জীবনে আর দ্বিতীয়টি দেখিনি। খাট আমি অনেক দেখেছি, কিন্তু ঠিক ওই রকম আশ্চর্য চীনা খাট সেই প্রথম এবং শেষ দেখলাম। তার অপূর্ব ভাস্কর্য, অপূর্ব কারুকার্য। একপাশে ভগবান বুদ্ধের ধ্যান গম্ভীর প্রশান্ত মূর্তি। আয়তনে খাটটি বিশেষ বড় নয়, দুটি মানুষ বেশ আরামে শুতে পারে। আবার আশ্চর্য, সেই খাট বাড়িয়ে দশ জনের জায়গা করা যায়। দেখে চমকে গেলাম। সকলের সঙ্গে দর কষাকষি হতে লাগলো। ওই সামান্য এই কাঠের খাটের প্রতি সকলের মন আকৃষ্ট হয়েছে। কেনবার জন্য সকলের কি যে ব্যাকুলতা, দাম হু হু করে বাড়তে লাগলো। শেষে সতীশের ভাগ্যেই ওই খাটটি জুটল পনেরোশো টাকায়। সেই খাট নিয়ে বাড়ি ফিরতে সতীশের প্রায় দশটা বাজল। যে দেখল সেই বলল, চমৎকার। সেখান থেকে খাওয়া দাওয়া করে আমি বাড়ি গেলাম। সতীশ বলল, আবার এসো, নেমন্তন্ন রইল। তথাস্তু বলে চলে এলাম। আমি যাওয়ার আগেই পরের দিন সকালে সতীশ এসে হাজির। উস্কো খুস্কো চুল, মুখ শুকনো, চোখ দুটি জবা ফুলের মতো লাল। দুর্ভাবনায় ও দুশ্চিন্তায় হয়তো রাত্রে ঘুম হয়নি। আমি সবিস্ময়ে প্রশ্ন করলাম, আরে কি ব্যাপার? বিপদ, ভীষণ বিপদ। সতীশের গলা দিয়ে স্বর বার হচ্ছিল না। কিসের বিপদ? সেই খাট। একটা যে কিছু হবে তা আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম। কেউ কখনো খাল কেটে কুমির নিয়ে আসে? হাজার হোক, এটা একটা রহস্যজনক খাট।
আগের রাত্রের ঘটনা সে সবিস্তারে বর্ণনা করতে লাগল। সারা রাত্রি সে ঘুমোতে পারেনি। ওই খাটের উপর সে শুয়েছিল ঠিকই, হঠাৎ মধ্যরাত্রে তার মনে হলো কে যেন খাটটা নাড়াচ্ছে। উঠে সুইচ টিপে আলো দিয়ে দেখল, না, খাট ঠিকই আছে। আবার শুয়ে পড়ল। আর খানিক পরেই ঘুম ভেঙে গেল। কিসের এক ভীষণ শব্দ সারা ঘরখানায় যেন থমথম করছে। দেওয়ালের সঙ্গে যেন খাটটার ভীষণ ঠোকাঠুকি হচ্ছে। ধর্মর করে উঠে সে আলো চালল, না, সব কিছু নিঃশব্দ নিশ্চল, কোথাও একটুকু শব্দ নেই। সে আবার শুয়ে পড়ল। এবার আলো আর সে নেভাল না। ভোর রাত্রে কার দুর্বোধ্য আত্মকণ্ঠের বিলাপ ধ্বনিতে তার চেতনা ফিরে এলো। কে যেন খাটের পাশে বসে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছিল। আমি বললাম, বলছিলাম তো তোমাকে প্রথমেই, ও খাট কিনে কাজ নেই, যেমন তোমার রোগ, এইবার বোঝো। সতীশ বলল, দেখো খগেন, আমার হয়তো বুঝতে বলতে পারবো না, ওই হতভাগা খাটখানার উপর এমন মায়া লেগে গেছে কি যে বলবো, আমি ওকে ছাড়তে পারবো না কোনো মতেই। তবে মরো ওই খাট নিয়ে, আমি তোমার সাহায্য চাই। আমার সাহায্য? হ্যাঁ, আজ তুমি আমার ওখানে রাত্রে খাওয়া দাওয়া করবে, সারা রাত না ঘুমিয়ে ওই খাট পাহারা দেব, দেখি ওর গলদ কোথায়। আর আমার অফিস? পাগল, কাল তো রবিবার। অগত্যা বন্ধুকে সাহায্য করবার জন্য সন্ধ্যাবেলায় তাদের বাড়ি গিয়ে হাজির হল। সতীশ আমার অপেক্ষায় পদপানে চেয়েছিল। সে সউল্লাসে চিৎকার করে উঠল, সুস্বাগতম সুস্বাগতম। তারপর আর কোনো গোলমাল হয়নি তো? না, দিনের বেলা গন্ডগোল হবার তো কারণ নেই। সতীশের মা বললেন।
দেখো দেখি বাবা খগেন, এত বলছি যা খাটখান বিক্রি করে দে, তা আমার কথা যদিও শুনেছে।
সতীশ বলল, বলছো কি মা, ভয় পেয়ে পনেরোশো টাকার খাটটা বিক্রি করে দেবো? খাওয়া দাওয়া সেরে রাত্রে জাগবার সরঞ্জাম নিয়ে আমরা দুটি বন্ধুতে খাটের ঘরে গিয়ে বসলাম। আমার হাতে দীনেন রায় ডিটেকটিভ উপন্যাস আর সতীশের হাতে হেলথ অ্যান্ড হাইজিন।
রাত্রি কমে কমে বাড়তে লাগল। ঠিক হলো আগে সতীশ ঘুমোবে আর আমি জাগব, তারপর সতীশ জাগবে আর আমি ঘুমোবো। বইখানা খুলে বসে পড়তে পারলাম না একটি অক্ষর। এক দৃষ্টে তাকিয়ে রইলাম, চারিদিক কান খাড়া করে বসে রইলাম ভয়ে ভয়ে। এতটুকু শব্দের থেকে চমকে চমকে উঠছিলাম, ওই বুঝি সে অপদেবতা আমার গলা টিপে দিল। কাদের বাড়ির ঘড়িতে সুর করে দুটো বাজে গেল। হঠাৎ মনে হলো কে যেন বাইরে বারান্দায় চলে বেড়াচ্ছে। তার পদশব্দ বেশ স্পষ্ট হয়ে উঠল। আমার সারা শরীরে দোল দিয়ে উঠল, লোমগুলো খাড়া হয়ে উঠল। হঠাৎ সশব্দে খোলা জানলাটা বন্ধ হয়ে গেল। মুহূর্তে বোধ হলো আমি যেন শূন্যে উঠে গেছি, আমার জ্ঞান লোপ পেয়েছে। আমি মৃত না জীবিত তাও ঘোর সন্দেহ বিষয়। আমি সবিস্ময়ে বল ডেকে উঠলাম, সতীশ, সতীশ। সতীশ থরমর করে উঠে বসল। ব্যাপার কি? ভয় ও বিস্ময়ে আমার মুখ দিয়ে কোনো কথা বেরোল না। সতীশ আমার দু কাঁধে হাত দিয়ে নাড়া দিয়ে ডাকল, খগেন, খগেন। আমি আঙুল দিয়ে কপালের ঘাম মুছে বললাম, ও যা ভয় পেয়েছিলাম। তা তো বুঝতেই পারছি, যাক আর তোমায় জাগতে হবে না, তুমি ঘুমাও, আমি জেগে বসে আছি। না, আমারও ঘুমিয়ে কাজ নেই, আর তো ছাড়া ঘুমো হবে না। ভীতু কোথাকার। তারপর ভীতু আমি ও সতীশ দেওয়ালে ঠেসান দিয়ে বসে রইলাম। আমরা দুজনেই নিঃশব্দে জেগে রইলাম, কেউই একটিও কথা বললাম না। আমি খোলা জানলা দিয়ে বাইরের টুকরো আকাশের দিকে এক দৃষ্টে তাকিয়ে রইলাম। অসংখ্য তারা মিটমিট করে জ্বলছে। বোধ হলো তারা যেন আমাদের বিপদে ফিক ফিক করে হাসছে। আমরা চুপটি করে বসে আছি। এমন সময় হঠাৎ ইলেকট্রিকের আলো দপ করে নিভে গেল। আমরা সবিস্ময় বলে উঠলাম, কে কে? বোধ হলো কে যেন মেন সুইচ বন্ধ করে দিয়েছে। হঠাৎ একই উৎকট হাসিতে সারা ঘর রিরি করে উঠল। অমন হাসি আমি জীবনে কাউকে হাসতে দেখিনি। হাসি যেন আর শেষ হতে চায় না। সে কি বিকট শব্দ! বোধ হলো কে যেন ঠিক দরজার কাছে এসে খুন হচ্ছে। আমি শিউরে উঠলাম। সতীশ চট করে টর্চটা দরজার উপরে ফেলল। তাতে হিতে বিপরীত হলো। বোধ হলো কে যেন দরজার ঠিক বিপরীত দিকে জানলাটার ধারে বসে আত্মকণ্ঠে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছে। তার কান্নার কোনো ভাষা খুঁজে পেলাম না, কেবল একটা করুণ সুর সারা ঘরময় ঘুরে ঘুরে বেড়াতে লাগলো। তারপর সেই খাটের উপর দিয়ে সেই বিলাপ ধ্বনি আর নড়ল না। তার কান্নায় যেন খাটটা ভিজে গেল। সেই অবদ্ধ ভাষায় সকরুণ বিলাপধ্বনি চিত্তে এমন এক অজ্ঞাত বেদনার সঞ্চার করল, যার ফলে আমাদের সমস্ত শক্তি যেন ক্রমে ক্রমে লোপ পেতে লাগলো। মনে হলো কে যেন ক্লোরোফর্ম দিয়ে আমাদের অজ্ঞান করে দিতে চাচ্ছে। আমরা যেন ধীরে ধীরে অচেতন হয়ে পড়েছি। সতীশের সাহসটা ছিল বেশি, তাই সে খাটের উপর টর্চ ফেলে গর্জে উঠল, কে কে ওখানে? কিছুতেই দেখা গেল না, কেউ সাড়া দিল না। সহসা সেই খাটখানা ঘরময় দাপাদাপি শুরু করে দিল। মনে হলো অগণতি নরকঙ্কাল যেন তার চারিদিকে নৃত্য করে মরছে। তাদের হাড়ের খটখট শব্দে কানের পর্দা ছিঁড়ে যাবার উপক্রম হলো। আমার বুকের ভেতরটা টনটন করতে লাগলো কিসের যেন বেদনায়। বোধ হলো হয়তো বুকখানা ভেঙে চুরমার হয়ে যাবে। একটু একটু করে আমরা জ্ঞান হারিয়ে গেল। তারপর কোথা দিয়ে যে কি হয়ে গেল তা ঠিক বুঝে উঠতে পারলাম না। বোধ হলো আমি যেন অনেক দূরে এক চীনাবাড়ি দিয়ে হাজির হয়েছি। একটি ছোট ঘরে তখন সেই গভীর রাত্রে টিম টিম করে একটি দ্বীপ জ্বলছিল। ঘরের মেঝের উপর একটি লোক মুমূর্ষ অবস্থায় পড়ে রয়েছে। একটি ছেঁড়া মাদুরের উপর তার সেই রোগ পাণ্ডুর মুখখানা দেখে আমার বড় দয়া হলো। রোগে ভুগে ভুগে বেচারা কঙ্কালসার হয়ে গেছে। তার পাশে বসেছিল তার স্ত্রী হবে, চেহারা কিন্তু তার স্বামীর চার গুণ। একটা মস্ত টুলের উপর বসে সে ঢুলছিল। তার পাশেই আমাদের এই খাটটা দেখে আমি অবাক হয়ে গেলাম। সাত সমুদ্র তেরো নদী পার করে এটাকে কে এখানে নিয়ে এলো? হঠাৎ স্ত্রী লোকটি বিকট একটা হাঁ করে হাই তুলল। তারপর দুটো সশব্দ তুড়ি দিয়ে একবার ঘরের চারিদিকে চেয়ে দেখল। দেখলাম তার স্বামী ইতিমধ্যে উঠে সেই খাটের দিকে এগিয়ে গেছে চুপি চুপি। চকিতে ক্রুদ্ধ বাঘিনীর মতো তার স্ত্রী তাকে জোর করে খাট থেকে নামিয়ে বিছানায় ফেলে দিল।
সে ভীষণভাবে গর্জন করতে লাগলো, আর তার স্বামী ব্যাকুলভাবে অনুনয় করতে লাগলো ওই খাটের দিকে আঙুল সংকেত করে। বোধহয় সে চায় খাটে উঠতে, কিন্তু তার স্ত্রী কিছুতেই উঠতে দেবে না। উত্তেজনায় কাঁচতে কাঁচতে তার মুখ দিয়ে এক ঝলক রক্ত বেরিয়ে গেল। আমি শিউরে উঠলাম। তারপর লোকটা মাথাটা বিছানায় লুটিয়ে গেল, আর সে উঠল না। তার স্ত্রী তার পাশে বসে বিনিয়ে বিনিয়ে কাঁদতে লাগল। যখন জ্ঞান ফিরল, দেখলাম ভোরের আলোয় চারদিক ভরে গেছে। দেখলাম সতীশের মা আমার চোখে মুখে জলের ছিটে দিচ্ছেন। তিনি আমার জ্ঞান ফিরে আসতে দেখে বললেন,
খগেন, বাবা খগেন,
আমি বললাম, হ্যাঁ আমি কোথায়?
নিচের ঘরে।
সতীশ কোথায়?
সতীশের এখনো জ্ঞান হয়নি তো।
তারপর শুনলুম রাত্রে চারটে নাগাদ আমরা নাকি দুজনে সদর দরজায় এসে মাটিতে পড়ে গোঁ গোঁ করতে থাকি। সতীশের মা বাইরে এসে এই অবস্থা দেখে চিৎকার করে কাঁদতে আরম্ভ করে দেন। পাকা তিন ঘন্টা তদারক করবার পর আমাদের জ্ঞান হয়। ডাক্তার এসে বলে গিয়েছিল ভয়ের কোনো কারণ নেই, একটা সাডেন শক আর কি। জ্ঞান হলে একটু বোমাইট দিলেই সব ঠিক হয়ে যায়। সতীশের জ্ঞান হতে সেও আমারই মতো অবিকল উদ্ভট স্বপ্নে কথা বলতে লাগল। আমি বিস্ময় সকলের দিকে তাকিয়ে রইল। সতীশের মা বললেন,
আগে ওই সর্বনেশে খাটখান বিদায় করো বাবা।
খাট বিক্রির একটা বিজ্ঞাপন দেওয়া হলো। পরের দিন বিকালে অসংখ্য লোকে বাড়ি ছেয়ে গেল। খাটটা বিক্রি হলো শেষ পর্যন্ত দু হাজার টাকায়। এক ইহুদি সেটা কিনে নিয়ে গেল। যাক, মাছ থেকে কিছু লাভ হলো। বিক্রি না হলে শেষ পর্যন্ত ওটা হয়তো বিলিয়েই দিতে হতো। এখনো মাঝে মাঝে সেই রহস্যজনক খাটের কথা ভাবি। এক একবার মনে হয় সেটা এখন কার কাছে খোঁজ করি। এ অতৃপ্ত আত্মা যার দুর্বোধ্য স্ত্রী কোনো মতেই ব্যাধির ভয়ে খাটের উপর জীবিত অবস্থায় শুতে দেয়নি, সে কি আজ তৃপ্ত হয়েছে, না এখনো সে ওই খাটের পিছনে প্রতি রাতে ঘুরে ঘুরে মরে, কাউকে ওর উপরে শুতে দেবে না বলে?
আজকের মতো গল্প এইখানেই শেষ। তবে পরের সপ্তাহে আবার আসবো আরেকটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ স্টে টিউন উইথ আস। গল্পের নিয়মিত আপডেটস পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অলে সেট করে রাখতে হবে। নিজে তো শুনছিনি, সকলকে শোনান। তাহলে দেখা হবে পরের সপ্তাহে। না, শোনা হবে।